আজ আমি আপনাদের কাছে আমার পছন্দের এক রেসিপি শেয়ার করলাম। প্রথমে তিনটে সেদ্ধ ডিমের কুসুমগুলি বের করে সাদা অংশটি লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এবার কড়াইয়ে সাদা তেল গরম করে দিয়ে দেবো গোটা জিরে। একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো টুকরো করে ডিম। অল্প ভেজে নেওয়ার পর দিয়ে দেবো কোচানো রসুন, পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর আর কাঁচা লঙ্কা। সবজি আর ডিম ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিতে হবে সামান্য গরম মশলা। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে বাসমতি রাইস, যেটা আমি আগেই সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এরপর দিতে হবে গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কম আঁচে দুই থেকে তিন মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে আর উপর থেকে ছড়িয়ে দিতে হবে কুচানো ধনেপাতা। এগ রাইস তৈরি। তো বন্ধুরা, গরম গরম পরিবেশন করুন আবারও কুচানো ধনেপাতা আর লেবুর রস দিয়ে। এই এগ রাইস রেসিপিটা আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামীকাল হাজির হব আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।